ভিউয়ার্স, আপনি চাইলে এখন থেকে এরকম একটা নর্মাল ছবি থেকে এরকম একটা প্রফেশনাল ড্রয়িং ইমেজ তৈরি করতে পারবেন মাত্র দশ সেকেন্ডে। তো কিভাবে এরকম নর্মাল ছবি থেকে প্রফেশনাল ড্রয়িং ইমেজ তৈরি করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটি দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই, let's check it out. তো ভিউয়ার্স, এই জন্য আমরা ফার্স্ট অফ অল চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর নিচে দেখতে পারবেন যে সার্চ বার, এই সার্চ বারে গিয়ে লিখে দিবেন জেমিনি। তো আমি এখানে জেমিনি লিখে দিচ্ছি। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করলে এখান থেকে এই জেমিনি অ্যাপসটাকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার ফোনে ইনস্টল করা আছে, এই জন্য ওপেন দেখাচ্ছে। তো আমি এখন ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করলে ক্রিয়েট ইমেজে ক্লিক করে দিবেন। তো এখান থেকে প্লাস এখানে ক্লিক করে আপনার গ্যালারি থেকে একটা যে কোনো একটা ছবি নিয়ে আসবেন। তো আমার পছন্দ মতো একটা ছবি নিয়ে আসলাম। এখানে একটা প্রম্পট লিখে দিতে হবে। এই প্রম্পটটা আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে আপনারা এখান থেকে নিয়ে কপি করে নিয়ে কাজ করতে পারেন। তো এখন আমি দেখতে পাচ্ছেন প্রম্পটটা দিয়ে নিলাম। তো সব দেওয়া হয়ে গেলে আমি এখন সেন্ড করে দেবো। সেন্ড করে দিলেই দেখতে পাবেন যে কিছুক্ষণের মধ্যে আমার জন্য একটা প্রফেশনাল ড্রয়িং ইমেজ তৈরি করবে। আর ভিউয়ার্স বলি, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পাচ্ছেন ও আমার জন্য প্রফেশনাল ড্রয়িং ইমেজ তৈরি করে দিয়েছে, একেবারে দেখতে পারফেক্ট। তো এখন থেকে আপনি যদি চান এটাকে ডাউনলোড করতে চান, তাহলে উপরে ডাউনলোড বাটন দেখতে পাচ্ছেন না, এই ডাউনলোড বাই আইকনে ক্লিক করলে আপনার ভিডিওটা সরি আপনার ফটোটা ডাউনলোড হয়ে যাবে, গ্যালারিতে চলে যাবে।